আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ ফয়সাল রহমান উদয়, ইনফিনিটি ইনসাইটসের আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ICT chapter 3 থেকে লজিক গেটের যে বেসিক বা মৌলিক উপপাদ্য সেগুলো একটু ডিসকাস করব। এই রিলেটেড কিন্তু আমাদের একটা ভিডিও অলরেডি আপলোড হয়ে আছে, যেইখানে আমি মৌলিক বা বেসিক যে উপপাদ্যগুলো সেগুলো আলোচনা করেছি। আজকে আমরা মেনলি বা মূলত আলোচনা করব যৌগিক উপপাদ্যগুলো। তো আসো আমরা দেখি আমাদের আজকের টপিক। তো বুলিয়ান অ্যালজেব্রা বা বুলিয়ান যে থিওরামগুলো বা বুলিয়ান যে উপপাদ্যগুলো সেগুলো আমরা আলোচনা করব। প্রথম যে উপপাদ্যটা, প্রথম উপপাদ্যটা হচ্ছে বিনিময় উপপাদ্য বা কমিউটেটিভ ল। ইংলিশ টার্মগুলো একটু মনে রেখো সাথে সাথে। বিনিময় উপপাদ্য বা কমিউটেটিভ ল, এটা বলে যে তোমার এ প্লাস বি এর জায়গায় যদি তুমি বি প্লাস এও করো তাহলে বাম পাশ আর ডান পাশ কি ম্যাচ করবে। মানে এর সাথে বি যোগ করলে যেই কথা, বি এর সাথে এ যোগ করলে একই কথা, একদমই সিম্পল কমন সেন্স। এ এর সাথে বি যোগ করলে যেই কথা, বি এর সাথে এ যোগ করলে একই কথা। এরপর ডান পাশে এটা হচ্ছে ছিল যোগের, এটা হচ্ছে গুণের। এ আর বি গুণ করলে যেই রেজাল্ট আসবে, বি আর এ গুণ করলে কিন্তু একই রেজাল্ট আসবে। এখন এইখানে একটা ব্যাপার তোমাদের হয়তো মনে থাকার কথা, ম্যাট্রিক্স কিন্তু ভাইয়া বিনিময় বা কমিউটেটিভ ল মেনটেন করে না। তোমাদের মনে আছে কি না, ম্যাট্রিক্সের বেলায় এ বি গুণ করলে আর বি এ গুণ করলে রেজাল্ট ম্যাচ করবে না, মানে A B not equals to B A ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে। কিন্তু আমাদের আইসিটির লজিক গেটে এ বি গুণ করলে আর বি এ গুণ করলে দুইটা কি হবে, সমান হবে বা মিলবে। এ বি এর গুণফলের রেজাল্ট যত হবে, বি এ এর গুণফলের রেজাল্ট একই হবে। কিন্তু আমাদের ম্যাট্রিক্সের বেলায় কিন্তু তা না। ম্যাট্রিক্সের বেলায় কি A B not equals to B A. Okay, আসো আমরা এটা চাইলে প্রুফ করা যায়, প্রমাণ করা যায়। আমরা যদি প্রমাণ দেখতে যাই, খেয়াল করে দেখো বিনিময় উপপাদ্যের যে ব্যাপারগুলা আমরা যদি প্রমাণ করতে চাই, আমরা সেগমেন্টে ভাগ করে নিলাম। খেয়াল করে দেখো প্রথম যে লটা, এটাকে আমরা এক নম্বর ল দিচ্ছি, এক, এবং এই এক নম্বর লটাই আমরা প্রুফ করার চেষ্টা করতেছি। এ প্লাস বি, খেয়াল করে দেখো এখানে জাস্ট এক লিখতেছি। এক নম্বর ল বলে A plus B equals to B plus A, তার মানে এ আগে থাকুক বি পরে থাকুক, বি আগে থাকুক এ পরে থাকুক, এটা কোনো ম্যাটার করেই না। আমরা যে কোনো ভ্যালু, ধরো কথার কথা, ইফ আমরা ধরে নিলাম এ এর ভ্যালু হচ্ছে 1 আর বি এর ভ্যালু হচ্ছে 1, আইসিটিতে 1 আর 0-র মধ্যে যেহেতু আমরা রাখবো, তাহলে এ আর বি যোগ করলে কত হবে? এখান থেকে যদি দেখো, তাহলে এখান থেকে খেয়াল করে দেখো, এখান থেকে 1 + 1 ইকুয়ালস টু রেজাল্ট, খেয়াল করে দেখো 1 আর 1 যোগ করলে আর এই 1 আর 1 মানে বি এর মান আগে বসাবো, এ এর মান পরে বসাবো। খেয়াল করে দেখো তো কোনো ডিফারেন্স বা কোনো ডিফারেন্সিয়েট করতে পারতেছো কিনা কিছু? এক আর এক যোগ করলে এক হবে, এক আর এক যোগ করলে এক হবে, কারণ ডান পাশ বাম পাশ কিন্তু ম্যাচ করতেছে। তুমি চাইলে এভাবেও করতে পারো যে আমাদের লেফট হ্যান্ড সাইডটা তুমি এভাবে করতে পারো যে লেফট হ্যান্ড সাইডে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে, এ প্লাস বি, তার মানে 1 প্লাস 1 ইকুয়ালস টু কত, 1। আমাদের রাইট হ্যান্ড সাইড সেটাও তুমি বুঝতেছো, রাইট হ্যান্ড সাইড যদি চেক করো তাহলে সেক্ষেত্রেও 1 প্লাস 1 রেজাল্ট হচ্ছে গিয়ে 1। খেয়াল করে দেখো তো, তাহলে কি মানে কোনো পার্থক্য পেলা? পেলা না। এ আর বি যোগ করলে যা, বি আর এ যোগ করলে তাই। একদমই সিম্পল বা একদম বলতে পারো কমন সেন্স, একদমই সিম্পল একটা কমন সেন্স বা সিম্পল কথাবার্তা। এবার আসো গুণের বেলায়ও তা, এ ইন্টু বি গুণ করা আর বি ইন্টু এ গুণ করা একই কথা, যেটা কিন্তু আমাদের ম্যাট্রিক্সে মেনটেন করে না, কিন্তু আমাদের আইসিটিতে বুলিয়ান অ্যালজেব্রা বা বুলিয়ান লজিকে ম্যাচ করে বা এই লটা মেনে চলে। আমাদের এক নম্বর ল ছিল, আমাদের এক নম্বর যে লটা ছিল সেই এক নম্বর লয়ের যোগের অপারেশন এ প্লাস বি যোগ করা যেই কথা, বি প্লাস এ যোগ করা একই কথা, এ আর বি গুণ করা যে কথা, বি আর এ গুণ করা একই কথা। এটাও চাইলে প্রুফ করা যায়। তুমি যে কোনো মান ধরো, কথার কথা আমরা যদি ধরে নেই, আবার এখানে লিখতেছি, ধরো আমরা ধরে নিলাম if A equals to হচ্ছে 1, বি ইকুয়ালস টু হচ্ছে 0, তাহলে খেয়াল করে দেখো আমাদের তাহলে লেফট হ্যান্ড সাইড কি আসবে, লেফট হ্যান্ড সাইড আসবে হচ্ছে 1 ইন্টু 0 গুণ করলে আসবে হচ্ছে 0। আবার রাইট হ্যান্ড সাইড কি আসবে, right hand side হচ্ছে এবার বি আগে এ পরে, বি এর মান 0, 0 ইন্টু 1 গুণ করলে হচ্ছে 0। That's it, একদম সিম্পল কথাবার্তা। তার মানে left hand side right hand side match করতেছে। তুমি এই প্রমাণগুলা যদি কখনো আসে, একে আসে বা এমসিকিউতে আসে, তখন তোমরা এইভাবে মনেও রাখতে পারো যে একদমই সিম্পল ল, যে এই লটার নাম কি আমাদের বিনিময় উপপাদ্য বা কমিউটেটিভ ল। এমসিকিউতে ধরো আসলো নিচের কোনটা কমিউটেটিভ ল বা বিনিময় উপপাদ্য, তখন তোমার দাগাইতে হবে আইদার এটা অথবা এটা থাকবে, A plus B equals to B plus A, A into B equals to B into A. এবার আসো, আমাদের এটা মোটামুটি প্রুফ করা ডান, এটা আমাদের প্রুফ করা শেষ। আমরা চলে যাব আমাদের দুই নাম্বারে। দুই নাম্বারে হচ্ছে অনুষঙ্গ উপপাদ্য বা অ্যাসোসিয়েটিভ ল। তো অনুষঙ্গ উপপাদ্য বা অ্যাসোসিয়েটিভ লটা কি বলে, যে এখানে খেয়াল করে দেখো এ প্লাস একটা ব্র্যাকেট দিয়ে বি প্লাস সি, তার মানে তুমি বি প্লাস সি একসাথে রাখো বা বি কে টানে মানে টেনে এর কাছে নিয়ে লেখো একই কথা। মানে এ প্লাস বি প্লাস এটা মানে বি প্লাস সি একসাথে থাকা আর এ প্লাস বি একসাথে রেখে প্লাস সিকে আলাদা করা একই কথা। আলটিমেটলি এটা এ প্লাস বি প্লাস, এটাও এ প্লাস বি প্লাস। খুবই সিম্পল কমন সেন্স, এটা প্রুফ করার দরকার পড়ে না। আমি আরেকবার বলে যাচ্ছি যে আমাদের অনুষঙ্গ উপপাদ্য বা অ্যাসোসিয়েটিভ যে থিওরামটা সেটা কি বলে, বি আর সি একসাথে আছে, এ সেপারেট আছে যোগ আকারে, তুমি যদি উল্টা কাজটাও করো, বি কে এর সাথে রাখো আর সি আলাদা করে দাও, যোগ আকারে যেহেতু আছে আলটিমেটলি লেফট সাইডেও A plus B plus C, right সাইডেও A plus B plus C. ঠিক একইভাবে গুণের বেলাও সেম। গুণের বেলায় কি A into B into C, তুমি ব্র্যাকেট দিয়ে বি এর সাথে সি গুণ করে রাখা যে কথা, তুমি ব্র্যাকেট দিয়ে এর সাথে বি গুণ করে রাখো একই কথা। তার মানে A into B into C আর ডান পাশেও A into B into C. Ultimately এটা খুবই বেসিক একটা ল। তোমাদের এমসিকিউতে যদি কখনো আসে যে নিচের কোনটি অ্যাসোসিয়েটিভ থিওরাম বা অ্যাসোসিয়েটিভ ল, বা অনুষঙ্গ উপপাদ্য, তখন কিন্তু অপশন চারটার মধ্যে এই দুইটার যে কোনো একটা থাকবে, তখন তুমি ওইটা দেখে দাগ দিয়ে দিতে হবে। এমসিকিউতে এভাবে আসবে। তো অনুষঙ্গ উপপাদ্য কোনটা? A plus B plus C equals to A plus B এর সাথে সি যোগ করা একই কথা, আর গুণের বেলায়ও তা। এবার আসো 3 নাম্বার ল, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট কিছু উপপাদ্য আছে বা খুব ইম্পর্টেন্ট কিছু ল এখানে আলোচনা বা ডিসকাস করতে হবে। এই ব্যাপারটা তো আমাদের পরীক্ষায় খুব বেশি আসে, এই ব্যাপারটা আমরা স্টার দিয়ে রাখতে পারি। এটা পরীক্ষায় বেশি আসে এবং পরীক্ষায় বেশি কাজে লাগে। সরল করতে গেলে আমাদের সিম্পলিফিকেশন বা সরলে যে টপিকটা লজিক গেট থেকে করতে হয়, তখন কিন্তু এই সূত্রটা বেশি কাজে লাগে। আসলে আমরা বিভাজন উপপাদ্যটা পড়ি। বিভাজন উপপাদ্য বা এটার ইংলিশ টার্মটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ থিওরাম বা ডিস্ট্রিবিউটিভ ল। আসো ডিস্ট্রিবিউটিভ ল, প্রথমটা এটা প্রুফ করবো না, এটা ডান পাশেটা প্রুফ করা লাগবে, এটা একদমই ইজি। এ ব্র্যাকেট দিয়ে বি প্লাস সি, তার মানে বুঝতেই তো পারতেছো এর সাথে বি একবার গুণ হবে, এর সাথে সি একবার গুণ হবে, একদমই সোজা সাপটা কথাবার্তা। এর সাথে বি গুণ, এই যে এ ইন্টু বি, এর সাথে সি গুণ plus A into C, plus কেন? এ প্লাস তাই প্লাস, এই যে এখানে প্লাস তাই প্লাস। তো খেয়াল করে দেখো তো A multiply B plus C, এটা মানে কি? এর সাথে বি গুণ প্লাস দিয়ে এর সাথে সি গুণ, একদম সিম্পল কথাবার্তা। ডিস্ট্রিবিউটিভ কেন হলো, বিভাজন কেন হলো? বিভাজন এই কারণে হলো এর সাথে বি আসলো, এর সাথে আবার সি আসলো, বিভাজন মানে ভাগ করে দিচ্ছে আর কি। এ কে বি কেও দিচ্ছে, এ কে সি কেও দিচ্ছে, এর মানের সাথে বিও আসতেছে, এর মানের সাথে সিও আসতেছে। তার মানে আমরা ডিস্ট্রিবিউটিভ বা ভাগ করে দিচ্ছি বা বিভাজন করে দিচ্ছি কাকে? এ কে। এর সাথে বি যাচ্ছে, এর সাথে সি যাচ্ছে। এবার আসো ডান পাশেটা, এইটা খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা ল, আমাদের খুব বেশি কাজে লাগে। A plus B into C equals to A plus B into A plus C. এটা প্রুফ করি, এটা এভাবে বলে লাভ নেই, এটা আরেকবার আমি একবার এই কনসেপ্টটা একটু ক্লিয়ার করে আসি আসলে এটা কিভাবে করতেছে। এ প্লাস বি সি মানে একবার এর সাথে বি আসতেছে, দেখো একবার এর সাথে যোগ আকারে বি আসতেছে, আবার এর সাথে সি আসতেছে, এই যে দেখো আবার এর সাথে সি আসতেছে, মাঝখানে হচ্ছে আবার গুণ মাল্টিপ্লিকেশন। আমরা এটা অ্যাপ্লাই করতে গেলে কিভাবে অ্যাপ্লাই করবো? এ প্লাস বি সি মানে কত? এর সাথে বি যোগ এ প্লাস বি ইন্টু এর সাথে সি যোগ A plus C, A plus B into A plus C. খেয়াল করে দেখো এর সাথে বি আসতেছে, এর সাথে সি আসতেছে। ডিস্ট্রিবিউটিভ ল এর কাজ হচ্ছে গিয়ে ভাগ করে দাও বা বিভাজন করে দাও বা মানে অন্য ভ্যারিয়েবলকে দিয়ে দেওয়া। তো এ প্লাস বি সি এটা কি আসলো? A plus B into A plus C, এর সাথে বি আসলো ইন্টু এর সাথে সি আসলো। এবার খেয়াল করে দেখো, এটা প্রুফ করি, এটা প্রমাণ করি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা থিওরাম। এটাকে আমরা 3 নাম্বার থিওরামের মধ্যে ছিল, ডিস্ট্রিবিউটিভ ল এর মধ্যে ছিল, এবং সেই থিওরামটা আমি লিখতেছি। এ প্লাস বি সি, খেয়াল করো অ্যাপ্লিকেশনটা দেখো, এর সাথে বি আসবে, এর সাথে বি আসবে, খেয়াল করে দেখো এর সাথে বি আসবে মানে এ ইন্টু বি ভুল করলাম, এ প্লাস বি মাল্টিপ্লাই হচ্ছে এর সাথে সি আসবে এ প্লাস সি। খেয়াল করে দেখো তো, আবার বলি, এ প্লাস বি সি, এটা ডিস্ট্রিবিউটিভ ল হয়ে এর সাথে বি আসবে, এর সাথে সি আসবে, এর সাথে বি এসে হবে এ প্লাস বি, আর এর সাথে সি এসে হবে এ প্লাস সি, মাঝে মাল্টিপ্লিকেশন। তাহলে এটা প্রুফ করি আমরা, এটা প্রমাণ দেখি। এটা প্রমাণ করতে গেলে আমাদের লেফট সাইডে তো তেমন কিছু নেই, এটা যদি প্রুফ করতে চাই বা প্রমাণ করতে চাই তাহলে দেখো লেফট সাইডে কিন্তু আমাদের কোনো মানে ক্যালকুলেশন করার মতো কোনো মান নেই, আমরা রাইট সাইড থেকে প্রুফটা করব। A plus B C equals to কত? A plus B into A plus C. আমরা রাইট সাইড থেকে প্রুফ করব, রাইট হ্যান্ড সাইড খেয়াল করো, রাইট হ্যান্ড সাইডে আমাদের কি আছে? এ প্লাস বি মাল্টিপ্লাই হচ্ছে এ প্লাস সি। এটা দুই লাইন বা তিন লাইন সরল করলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখন প্রথমে গুণ করে দিচ্ছি, যেহেতু এখানে মাঝখানে গুণ করে দিচ্ছি, এর সাথে সবগুলা গুণ, এর সাথে এ গুণ, এর সাথে সি গুণ, এর সাথে এ গুণ প্লাস দিয়ে এর সাথে সি গুণ, এবার প্লাস এই প্লাস বি এর সাথে এ গুণ, বি এর সাথে এ গুণ প্লাস দিয়ে বি এর সাথে সি গুণ, বি এর সাথে সি গুণ। এবার দেখো তো ভাই, আমরা কিন্তু বেসিক বা মৌলিক যে উপপাদ্য ছিল সেখানে কিন্তু পড়ে আসছি, দুইটা এ গুণ করলে কিন্তু এ স্কোয়ার হয় না, আইসিটি লজিকের দুইটা এ গুণ করলে একটা এ ফেরত আসে বা একটা এ আসে, তাহলে দুইটা এ থেকে একটা এ আসবে, প্লাস হচ্ছে এ ইন্টু সি প্লাস হচ্ছে এটা আজকেই পড়ে আসছে, এই যে এইখানে A B R B A লেখা একই কথা, তার মানে বি এ থাকলে তুমি এ বি লিখতে পারবা, তার মানে আমরা বি এ ইন্টু থাকলে এটা কি লিখতে পারবো? এ ইন্টু বি প্লাস হচ্ছে বিসি, যেটা আছে সেটা আছে। পাশে চাইলে আমি লিখে দিতে পারি আমাদের যেই লটা ইউজ হচ্ছে সেই লটা হচ্ছে আমাদের এ ইন্টু এ, দুইটা এ গুণ করলে একটা এ হয়। এবার দেখো, এবার আমাদের একটা লই দুইবার বা তিনবার অ্যাপ্লাই করতে হবে, একই ল দুইবার বা তিনবার বা ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। আমি এই দুইটা থেকে কি কমন নিতে পারি? দেখো তো এই দুইটা থেকে কি কমন নিতে পারি? খুবই স্পেসিফিকভাবে বলতে গেলে একটা এ কমন যায়, একটা এ কমন গেল, ওয়ান প্লাস সি আসলো, প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে বিসি। ভাইয়া এইখানে কিন্তু আমাদের আগের লেকচারের আগের ভিডিও ক্লাসের মৌলিক উপপাদ্যের একটা খুব ইম্পর্টেন্ট ল যেটা আমি স্টার দিয়ে রাখছিলাম সেটা চলে আসছে, সেটা কি? ওয়ান প্লাস সি মানে হচ্ছে ওয়ান, ওয়ান প্লাস যে কোনো ভ্যারিয়েবল যদি থাকে তাহলে সেটা ওয়ান আসে। আমরা আজকে তো আর সেটা প্রুফ করবো না বা প্রুফ প্রমাণ দেখার দরকার নাই, তো আমি লটা পাশে লিখে দিচ্ছি। দেখো তো মনে পড়ে কিনা, আমাদের লটা ছিল one plus A one plus any variable, result আসবে হচ্ছে ওয়ান। ওয়ানের সাথে যে কোনো ভ্যারিয়েবল থাকুক না কেন রেজাল্ট আসবে ওয়ান। তাহলে খেয়াল করে দেখো এখানে আমাদের রেজাল্ট কি আসা উচিত, one plus C A into one plus C result আসবে হচ্ছে ওয়ান, দেন হচ্ছে প্লাস এ বি প্লাস হচ্ছে আলটিমেটলি বি মাল্টিপ্লাই সি। খেয়াল করে দেখো এ ইন্টু ওয়ান একদমই সিম্পল হচ্ছে এ, এটা তো আমরা জানি এ ইন্টু ওয়ান রেজাল্ট আসবে কত? এ। এবার দেখো plus A B plus A B plus হচ্ছে বিসি। হ্যাঁ বলো তো একই ল আবার অ্যাপ্লাই করা যায়, চাইলে তুমি একটা এ কমন নিতে পারো, তাহলে ওয়ান প্লাস বি প্লাস হচ্ছে বিসি। তাহলে খেয়াল করে দেখো এই জায়গাটুকুতে ওয়ান প্লাস বি আবার একই ল চলে আসলো, one plus B one plus any variable result কত আসবে? ওয়ান আসবে। তাহলে খেয়াল করে দেখো তো ভাইয়া ডান পাশে আমি একটা কাজ করি, এখানেই লিখে ফেলি বা আরেকটা স্লাইড অ্যাড করতেছি, আমরা যেখানে ছিলাম একটু খেয়াল করে দেখো, এখানে হচ্ছে এইখানে ভ্যালুটা কত? ওয়ান প্লাস এনি ভ্যারিয়েবল, এই যে one plus B, one plus B মানে কত? ওয়ান। তার মানে এখানে তুমি কি লিখতে পারবা? A into one, A into one, A into one. খেয়াল করে দেখো এ ইন্টু ওয়ান, এই যে one plus any variable result কত আসবে? ওয়ান। তাহলে এইখান থেকে রেজাল্ট আসতেছে ওয়ান, তাহলে A into one, then finally পাশে তো প্লাস বিসি এটা আসেই। খেয়াল করে দেখো তো ভাইয়া এখানে আবার একটু ঠিক করে লিখি, এটা এ ইন্টু হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে বিসি। খেয়াল করে দেখো তো ভাইয়া এর সাথে ওয়ান গুণ করলে রেজাল্ট কত আসবে? এ প্লাস হচ্ছে বিসি, যেটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড। দেখো তো ভাইয়া এটা মনে পড়ে কিনা, আমাদের থিওরামটা কি ছিল? A plus BC equals to A plus B into A plus C. এর সাথে বি যাবে, এর সাথে সি যাবে, মাঝখানে গুণ। খেয়াল করে দেখো আমাদের কিন্তু প্রুফ হয়ে গেল। লেফট হ্যান্ড সাইড আমরা right hand side A plus B into A plus এটা ধরে প্রুফ করা শুরু করছি, অ্যান্ড ফাইনালি আমাদের এ প্লাস বিসি চলে আসছে। এই যে এ প্লাস বিসি চলে আসছে, আমাদের প্রমাণ কিন্তু ডান। হোপফুলি সবাই এটা ক্লিয়ার, কারো কোনো কনফিউশন থাকার কথা না। চলে যাচ্ছি আমরা সিরিয়াল বাই কোন লগুলাতে ছিলাম। থার্ড ল, বিভাজন উপপাদ্য বা ডিস্ট্রিবিউটিভ ল, এটা যোগের ক্ষেত্রে, এটা গুণের ক্ষেত্রে। যোগের ক্ষেত্রে কি A into BC, sorry A into B plus C, তো এর সাথে বি আসবে, এর সাথে সি আসবে। এবার এইখানে ডান পাশে কি ছিল? এ প্লাস বিসি, এটা গুণের আর এটা হচ্ছে যোগের। এ প্লাস বিসিতে কি এর সাথে বি আসবে গুণ এর সাথে সি আসবে। এটা অনেক বেশি কাজে লাগে, খেয়াল করো। অ্যান্ড ফাইনালি লাস্ট ওয়ান, সহায়ক বলে কিছু উপপাদ্য আছে, সেকেন্ডারি থিওরাম, যেগুলো আমাদের সরল করতে গেলে বা আইসিটি বিভিন্ন জায়গায় আমাদের কাজে লাগে, সেই থিওরামগুলো আমরা প্রুফ করব, প্রমাণ সহ দেখব। সহায়ক উপপাদ্যের মধ্যে প্রথম যেটা আছে A into A plus B equals to হচ্ছে এ। আমরা নতুন একটা স্লাইড অ্যাড করে নিচ্ছি। সহায়ক যে উপপাদ্যগুলা, সেই উপপাদ্যের মধ্যে 4 নাম্বার, আমরা যেহেতু 4 নাম্বার লিখছি, 4 নাম্বার নাম্বারিং করলাম, এখানে 4 নাম্বারিং করলাম, তার মানে তুমি বুঝে যাবা 4 মানে হচ্ছে এই লগুলা, 4 এর এটা হচ্ছে, আচ্ছা এখানে নাম্বারিং করার দরকার নাই, আমরা এগুলো তো লিখেই করব। খেয়াল করো A into A plus B equals to হচ্ছে এ, আমরা লিখতেছি আমাদের থিওরামটা হচ্ছে A into A plus B equals to হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের থিওরামটা, এটা আমরা প্রুফ করব। তো প্রমাণ করতে গেলে খেয়াল করো, প্রমাণ করতে গেলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে প্রমাণ করা শুরু করলাম। লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে আমাদের কে আছে? Left hand side আচ্ছা আবার একটু লিখতেছি এটা, A multiply A plus B equals to হচ্ছে এ। আমাদের লেফট হ্যান্ড সাইডের যে ব্যাপারটা, লেফট হ্যান্ড সাইডে হচ্ছে A multiply A plus B। খেয়াল করে দেখো তো ভাইয়া, একদমই সিম্পল, এর সাথে গুণ হয়ে যাবে, এর সাথে গুণ হয়ে যাবে এ ইন্টু এ, এর সাথে বি গুণ হয়ে যাবে A into B, and finally আমরা জানি আইসিটিতে লজিক গেটের ক্ষেত্রে দুইটা এ গুণ করলে একটা এ আসে। তাহলে খেয়াল করো দুইটা এ গুণ করলে একটা এ আসবে, প্লাস হচ্ছে এ বি। তার মানে এখানে খুবই সিম্পল একটা ল অ্যাড করলাম, যেটা হচ্ছে A into A equals to হচ্ছে একটা এ। এবার আসো, আমি কিন্তু চাইলে এখান থেকে একটা এ কমন নিতে পারি, একটা এ কমন নিলে ওয়ান প্লাস বি, এটা কিন্তু অনেক কাজে লাগতেছে। One plus any variable result কত? ওয়ান, এটা অনেক বেশি কাজে লাগতেছে। তার মানে এখানে A into one and finally A, যেটা অ্যাকচুয়ালি কি আমাদের right hand side. Most probably সবাই বুঝে গেছো। আমি এখানে ফর্মুলাটা আবার লিখে দিচ্ছি, one plus any variable result আসবে হচ্ছে ওয়ান। আমাদের কিন্তু একটা প্রুফ শেষ, চারের সহায়ক যে উপপাদ্য তার মধ্যে একটা উপপাদ্য শেষ, এই যে এটা A into A plus B equals to A. এবার ডান পাশে আসো, A plus A B equals to A, আসো এটা প্রুফ করি। A plus A B equals to হচ্ছে, এগুলো কিন্তু সেম টাইমে সরল করতেছি, সেম টাইমে হচ্ছে আমাদের বেসিক কিছু লয়ের মধ্যে পড়ে যাচ্ছে, যেই লগুলো তোমরা চাইলেই মনে রাখতে পারো বা প্রুফগুলো মনে রাখতে পারো, তাহলেই হয়ে যায়। আমাদের চারের সেকেন্ড যে লটা, সেকেন্ড লটা হচ্ছে, আবার একবার দেখে আসি, A plus A B equals to A, লটা হচ্ছে A plus A B, A plus A B, A plus A B equals to হচ্ছে এ। খেয়াল করো এখানে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ শুরু করলাম। Left hand side যখনই আমরা লিখলাম, লেফট হ্যান্ড সাইডে আমাদের ভ্যালু কোনটা আছে, লেফট হ্যান্ড সাইড দেখো, লেফট হ্যান্ড সাইডে হচ্ছে এ প্লাস এ বি। খেয়াল করো তো ভাই, এটা একটা ল অ্যাপ্লাই করলেই প্রুফ হয়ে যাওয়ার কথা বা প্রমাণ হয়ে যাওয়ার কথা, বুঝতেছো মনে হয় যে দুইটা এ থেকে তুমি এ প্লাস এ বি এখান থেকে কিন্তু একটা এ কমন নিতে পারবা। তো যেই তুমি একটা এ কমন নিবা সেই একই কথা, ওয়ান প্লাস এনি ভ্যারিয়েবল, আমরা কিন্তু জানি one plus any variable result কিন্তু আসবে ওয়ান, তার মানে A into one equals to হচ্ছে এ। আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এ আছে, প্রমাণ হয়ে গেল। একদমই বেসিক ছোট্টখাটো বা ছোট ছোট থিওরাম, যেটা তুমি একটা পোর্শন ধরে একটা দুইটা ল অ্যাপ্লাই করলেই অ্যান্সার চলে আসতেছে। এবার আসো, আমাদের এখানে মোটামুটি দুইটা প্রুফ করে ফেলছি, চারটা আছে। তিন নাম্বারটা A bar plus A B equals to A bar plus B, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ল চারের। এ প্লাস থিওরামটা কি দেখলাম, থিওরাম হচ্ছে A bar plus A B, A bar plus A B, ডান পাশে হচ্ছে তোমার A bar plus B, A bar plus B, A bar plus B, এটা আমাদের প্রুফ করতে হবে। এটা হচ্ছে আমাদের 4-এর 3 নাম্বার অ্যাসোসিয়েটিভ ল, বা যেই সরি অ্যাসোসিয়েটিভ ল তো না, আমরা পড়তেছিলাম কোনটা, সহায়ক উপপাদ্য বা সেকেন্ডারি যে থিওরাম, সেই সেকেন্ডারি থিওরামের 4-এর 3 নাম্বারটা প্রুফ করব। এখন দেখো এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রুফ, একটু বোর্ডের দিকে খুব মনোযোগ দিয়ে খেয়াল করে যদি দেখো, লেফট হ্যান্ড সাইড আমরা একটা থিওরাম অ্যাপ্লাই করব, A bar plus A B. আমাদের এই থিওরামটা মনে আছে কি না, আমরা একটু আগে প্রুফ করে আসছি, দেখো একটু আগে প্রুফ করে আসছি। এ প্লাস বিসি মানে কি? ডিস্ট্রিবিউটিভ ল বা বিভাজন উপপাদ্য, এর সাথে বি যাবে, এর সাথে সি যাবে, A plus B into A plus C. খেয়াল করো এ প্লাস বি সি মানে কি? A plus B into A plus C. তাহলে খেয়াল করে দেখো, এখানে যদি তোমরা তাকাও, আমরা কিন্তু সেই ডিস্ট্রিবিউটিভ লটা দিতে পারবো। ডিস্ট্রিবিউটিভ ল কিভাবে দেবো একটু বলো তো ভাইয়া? এ বারের সাথে একবার এটা যাবে, এ বারের সাথে একবার এটা যাবে। তো আমরা অ্যাপ্লাই করি, দেখো এ বারের সাথে যাবে একবার এ, গেল এ, দেন মাল্টিপ্লাই এ বারের সাথে যাবে একবার বি, এই তো that's it, খুবই ইজি। এ বারের সাথে এ যাবে, গুণ দিয়ে এ বারের সাথে বি যাবে। এখন আমরা কিন্তু বেসিক বা মৌলিক যে থিওরাম সেখানে কিন্তু এটা পড়ে আসছি, এ বার প্লাস এ কত এটা কিন্তু জানতে হবে। এ প্লাস এ বার মানে কত? 1। তাহলে এ প্লাস এ বার মানে 1, ওয়ানের সাথে এটা গুণ করলে আলটিমেটলি কত থাকতেছে? এ বার প্লাস বি, যেটা অ্যাকচুয়ালি তোমার রাইট হ্যান্ড সাইড। এটা অ্যাকচুয়ালি তোমার কি রাইট হ্যান্ড সাইড বা প্রুফ কিন্তু হয়ে গেল, প্রমাণ হয়ে গেল, প্রুফ ইকুয়ালস টু হচ্ছে রাইট হ্যান্ড সাইড। খেয়াল করে দেখো যে এ বার প্লাস বি একদম কিন্তু ইজি। আবার একবার বলি, A bar plus A B, এটা থেকে প্রুফ করতে হয়েছে কি এ বার প্লাস বি। যে উপপাদ্যটা খুব বেশি লাগে, দুইটা উপপাদ্য বেশি লাগে, আমি অনেক দিন মানে অনেক ক্লাস ধরে বা অনেকক্ষণ ধরে বলতেছি। একটা উপপাদ্য হচ্ছে 1 plus any variable equals to হচ্ছে 1, আর এটা হচ্ছে A plus B C equal to A plus B into A plus C, যেটা একটু আগে প্রুফ করে আসছে। এবার এটাও ডান, এটাও ডান। আমাদের finally last one secondary theorem, সেই সেকেন্ডারি থিওরামের লাস্ট যে উপপাদ্যটা, সেই উপপাদ্যটা প্রুফ করতে হবে। সেই উপপাদ্যটা হচ্ছে A plus A bar B equals to হচ্ছে তোমার ইকুয়ালস টু হচ্ছে এ বার প্লাস বি, এটা প্রুফ করতে হবে। এ বার প্লাস হচ্ছে বি, এটা প্রুফ করতে হবে। আমি একবার দেখে আসি থিওরামটা, A plus A bar B, A plus B, হ্যাঁ ঠিক আছে। আসো লাস্ট ওয়ান প্রুফ করতে গেলে সেই একই কথা, আবার লেফট হ্যান্ড সাইড নিচ্ছি আমরা, লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইড নিয়ে ক্যালকুলেশনটা সামনের দিকে আগালে আমাদের প্রুফটা হয়ে যাবে। খেয়াল করে দেখো তো ভাইয়া, ওকে সবাই একটু দেখো লেফট সাইড। লেফট সাইডে প্রথমে এখানে কাকে দেখতেছো? A plus A bar B, এটা কিন্তু মোটামুটি বলা যায় যে আগেরটারই একটু উল্টা ভার্সন আর কি। তাহলে খেয়াল করে দেখো এটার ক্ষেত্রে সেই একই কথা, আমরা যে লটা শিখে আসছি এবং যেটা খুব বেশি কাজে লাগে সেটা কি, এটার সাথে এটা যাবে ডিস্ট্রিবিউটিভ ল, এটার সাথে এটা আসবে। তাহলে এর সাথে যাবে একবার এ বার, এর সাথে যাবে একবার A bar, that's it, into দিয়ে এর সাথে যাবে একবার B, and A plus A bar equals to তোমার 1, ওয়ানের সাথে এ প্লাস বি গুণ করলে এ প্লাস বি, তার that means এটা তোমার রাইট হ্যান্ড সাইড।
Right hand side একটু ভুল করলাম কি না, দাঁড়াও একটু দেখে নিই, লটা একটু দেখে আসি। A plus A bar B, A plus A bar B equals to হচ্ছে, একটু দেখে আসি প্রুফটা। ও আচ্ছা, এ প্লাস বি, ঠিক আছে, এখানে একটু ভুল লিখছি, এটা এ প্লাস বি হবে, এটা এ প্লাস বি হবে, এটা এ প্লাস বি হবে, তার মানে আমার রাইট হ্যান্ড সাইড প্রুফ হয়ে গেছে, ডান। সবাই একটু খেয়াল করো, আবার একবার বলে আমরা ক্লাসটা শেষ করতেছি। A plus A bar B, এটাও কিন্তু প্রুফ হয়ে গেছে, আমাদের তিনটা প্রমাণে কিন্তু, সরি চারটা প্রমাণে কিন্তু শেষ। খেয়াল করে দেখো আমাদের প্রথম লটা ছিল কোনটা, খেয়াল করে দেখো আমাদের প্রথম ল, চারের 1 নম্বর ল ছিল এটা, প্রুফ হয়ে গেছে। এই যে লেফট হ্যান্ড সাইড থেকে প্রুফ করে রাইট হ্যান্ড সাইড প্রুফ করছি। চারের 2 নম্বর ল ছিল এটা, প্রুফ হয়ে গেছে, প্রুফ করে ফেলছি। চারের 3 নম্বর ল ছিল এটা, এটাও প্রুফ করে ফেলছি। অ্যান্ড ফাইনালি লাস্ট ওয়ান, চারের এই লটাও ছিল, এটাও প্রুফ করে ফেলছি। খেয়াল করে দেখো তো ভাইয়া, খেয়াল করে দেখো চারের এই লাস্টের যে লটা A plus A bar B equals to কত, এ প্লাস বি। আমরা কোন লটা অ্যাপ্লাই করছি, ডিস্ট্রিবিউটিভ লটা অ্যাপ্লাই করছি। এর সাথে এ বার যাবে, এর সাথে এ বার যাবে, এর সাথে বি যাবে, এর সাথে বি যাবে। ফাইনালি এ প্লাস এ বার কিন্তু তোমাকে রেজাল্ট দিবে 1, ওয়ানের সাথে এ প্লাস বি গুণ করলে A plus B, that's it. So আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের যে টপিকটা ছিল আমি শুরু থেকে একবার একটু বলে ফেলি, শুরু থেকে একবার একটু বলে ফেলে তোমাদের আইডিয়াটা একদম ক্লিয়ার হয়ে যাবে যে আমরা শুরুতে কি শুরু করছিলাম আজকের ক্লাসে, যে আমরা বুলিয়ান থিওরাম, যে বুলিয়ান থিওরামের যেই আদার্স যেই লগুলা, প্রথমে শুরুতে আমরা প্রথম একটা লেকচারে বুলিয়ান থিওরামের মৌলিক উপপাদ্য বা বেসিক থিওরামগুলো আলোচনা করছি। তারপর আমরা বেসিক উপপাদ্যগুলো কন্টিনিউ করতেছি বা বেসিক উপপাদ্যগুলো পড়ে আসছি, প্রুফ করে আসছি। এরপর আমরা বুলিয়ান অ্যালজেব্রার বা বুলিয়ান থিওরামের যে আদার্স যে লগুলা, সে বিনিময় উপপাদ্য, কমিউটেটিভ ল বা অ্যাসোসিয়েটিভ ল বা ডিস্ট্রিবিউটিভ ল, বিভাজন উপপাদ্য, অ্যান্ড ফাইনালি কিছু সহায়ক যেই উপপাদ্যগুলো আমাদের সরল করতে বেশি কাজে লাগে সেই কিছু উপপাদ্যগুলো নিয়ে কাজ করছি বা সেই উপপাদ্যগুলো প্রুফ করছি। তার মধ্যে সবচেয়ে বেশি কাজে লাগে কোনটা আমি বলে দিয়েছিলাম যে 1 plus A equals to হচ্ছে 1 and A plus B C equal to কত, A plus B into A plus, এটা খুব বেশি কাজে লাগে। অ্যান্ড ফাইনালি আমরা সেকেন্ডারি যে থিওরামগুলো আছে সেই সেকেন্ডারি থিওরাম প্রত্যেকটা প্রুফ করছি। চারটা থিওরি ছিল, চারটা থিওরি প্রুফ করছি। সো হোপফুলি তোমাদের এই ভিডিওটাও খুব কাজে লাগছে। যদি কাজে লাগে তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো, তোমরা নিজেরা দেখো। আমরা কিন্তু ICT চ্যাপ্টার 2, 3 বা আইসিটি যে কোনো টপিক খুব ধীরে ধীরে টপিক ওয়াইজ বা চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করতেছি এবং নিয়মিত আমরা ভিডিও আপলোড করতেছি। তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে, আর তোমরা কমেন্ট করে জানাবে যে এই ভিডিওগুলোর কোনো কোশ্চেন যদি থাকে সেটা কমেন্ট করে জানাবে, বা কোনো টপিকের যদি কোশ্চেন বা কোনো টপিকের জিজ্ঞাসা থাকে বা কোনো টপিক তোমাদের লাগবে সেটা কিন্তু কমেন্ট করে জানালে আমরা সেই রিলেটেড বা সেই টপিকের ভিডিও করে ফেলবো। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট সেশনে।